আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি আমাদের দেশীয় খাবার শাপলা ফুল দিয়ে দুটো রেসিপি করব। এই সিজনে শাপলা ফুল আমরা সবাই কম বেশি খেয়ে থাকি, তাই আজকে আমি অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে এই শাপলা ফুল দিয়ে দুটো রেসিপি করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এখানে আমি তিন আটি শাপলা ফুল নিয়েছিলাম। ফুলের ডাঁটাগুলোর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরা করে এগুলোকে আমি কয়েকবার করে ধুয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি ভাপ দিয়ে নেব। আর এইভাবে করে শাপলা ফুলগুলো ভাপ দিয়ে নিলে শাপলা ফুলটা রান্না করার পর সুন্দর একটা কালার আসে আর খেতেও ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন, চুলা একটা হাঁড়িতে আমি এখানে পানি বসিয়ে দিয়েছি। পানিটা একটু গরম হয়ে আসার পরে শাপলা ফুলগুলো ঢেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব। একটা বলক উঠে আসলে আমি চুলাটা নিভিয়ে তারপর পানিটা ঝরিয়ে নিব। একটা চালনিতে পানিটা চেলে নেওয়ার পরে শাপলা ফুলের ভিতরে যে এক্সট্রা পানিটা আছে ওইটা একটা স্পেচালার দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিটা বের করে নেব। এই তো দেখুন অনেকটা পানি বের হয়ে গিয়েছে। এবার এখানে রান্না করার জন্য চুলা একটা প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে দিয়েছি শুকনা মরিচ। আর শুকনা মরিচগুলোকে আমি একটু ছোট করে কেটে নিয়েছি। আর এখানে আমি প্রথমে শাপলা ফুলটা ভেজে নেব। আর শুকনা মরিচগুলো হালকা করে ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে আমি একদম সাধারণভাবে এই শাপলা ফুলটা ভাজি করব। এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর রসুনটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পরে এরপর এখানে আমি অর্ধেকটা শাপলা দিয়ে দিয়েছি। এগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া কালারের জন্য। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে আমি পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে এই শাপলা ফুলটা ভেজে নেব। এই তো দেখতে পাচ্ছেন খুব সহজে অল্প সময়ে এই শাপলা ফুলটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। চুলা থেকে নামানোর আগে এখানে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এরপর একটা প্লেটে শাপলা ফুলের ডাঁটাগুলো বেড়ে নেব। ব্যাস হয়ে গিয়েছে খুব অল্প সময়ে শাপলা ফুলের ভাজিটা। শাপলা ফুলের এই ভাজিটা গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে। এরপর আমি চলে যাব পরের রেসিপিতে। এরপর একই প্যানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। তেলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি এক মুঠো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি রসুন। এখানে আমি কয়েকটা রসুন থেতো করে দিয়েছি। আর এই রেসিপিতে তাজা রসুনটা থেতো করে দিলে বেশি ভালো লাগে। এই শাপলা ফুলের তরকারিটাও ভীষণ মজার হয় আর সুন্দর একটা ফ্লেভার আসে। তো রসুনগুলোকে হালকা করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এরপর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পরে এরপর এখানে দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দেওয়ার পরে হালকা করে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দিয়েছি আধা চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া। এইবার মশলাটাকে হালকা করে তেলে ভেজে নেব। এরপর অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা উঠে আসে। তো এই তো ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে মশলা থেকে যখন তেলটা উঠে এসেছে তখন এখানে আমি দিয়ে দিয়েছি আগে থেকে ভাপ দিয়ে নেওয়া শাপলা ফুলের ডাঁটাগুলো। শাপলা ফুলের ডাঁটাগুলো দেওয়ার পরে আমি ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। এই তো পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিয়েছি মুসুরির ডাল। এখানে আমি এক কাপের থেকে অল্প একটু কম মুসুরির ডাল নিয়েছি। মুসুরির ডালগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। ডালগুলো দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে আমি দুই মিনিটের মতো মিডিয়াম আঁচে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিয়েছি পানি। এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো হাই হিটে জাল দিয়ে নেব। যখন ভালো করে বলকটা উঠে আসবে তখন এখানে আমি দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফালি করে। এইবার ভালো করে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট আমি একদম মিডিয়াম টু লো আগুনে জাল দিয়ে নেব। এই তো এই রেসিপিটা কিন্তু রান্নার শেষ পর্যায়ে। তো রান্নার শেষ পর্যায়ে আমি এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আগুনটা একদম লো হিটে আছে। তো ধনিয়া পাতাটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আগুনটা অফ করে দেব। আমি সবসময় ধনে পাতা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেই, তাহলে ধনে পাতার যে একটা সুন্দর ফ্লেভার আছে ওটা তরকারির সাথে সুন্দরভাবে মিশে যায় আর খেতেও ভালো লাগে। তো ব্যাস হয়ে গিয়েছে। এরপর আমি একটা বাটিতে বেড়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন খুব সহজে অল্প সময়তে এই রেসিপিটাও রান্না করা হয়ে গিয়েছে। তো আজকের আমার শাপলা ফুল দিয়ে দুই দুটো রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।